হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আবার নিয়ে চলে আসলাম বৃন্দাবন থেকে সুন্দর আরও একটা ব্লগ। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা খুবই ভালো লাগবে। আজ গিরিরাজ পরিক্রমা দিচ্ছি, তাই এই সাথে সাথে তোমরাও দর্শন করলে আশা করছি তোমরাও মানসিকভাবে গিরিরাজ পরিক্রমা করার ফল লাভ করবে। ভয়েস দিচ্ছি বাড়িতে, আর ভাগবত পাঠ হচ্ছে পাশে, তাই রাধাকুণ্ডের পাশে শিব মন্দির যে আছে কুণ্ডেশ্বর মহাদেব, সেখানে ভাগবত পাঠ হচ্ছে, তাই হয়তো একটুখানি ভয়েসের পেছনে আওয়াজ আসতে পারে, তো কিন্তু সেটা তোমরা কিন্তু কোনো খারাপ মনে করবে না। নিষ্ঠাভাবে আজকের এই ভয়েসও শোনো এবং সাথে সাথে পাশে থেকে যে আসছে ভাগবতের আওয়াজ সেটাও শোনো। ডিস্টার্ব একদমই মনে করবে না বন্ধুরা। আর গিরিরাজকে দর্শন করো, আর গিরিরাজকে দর্শন করে এই যে আমরা যে আনন্দ সহকারে পরিক্রমা করছি, তোমরা যদি নিষ্ঠাভাবে সেই গিরিরাজ পরিক্রমা দর্শন করো তো তোমরাও সেই একই ফল লাভ করবে। রাধে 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 জপো চলে আয়েঙ্গে বিহারি, आएंगे बिहारी चले आएंगे बिहारी।
राधे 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 जपो चले आएंगे बिहारी।
ঘোরা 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 না, ঘোরা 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 ঘোরা। হরি বল।
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে গোবিন্দ।
এতটা পরিমাণে গরম বন্ধুরা, কি বলবো, তবুও গিরিরাজ যে আমরা এত আনন্দ করে পরিক্রমা করছি, আমাদের কিন্তু এই গরমটা কিছুই মনে হচ্ছে না। আমরা এত আনন্দ পাচ্ছি। এই যে গরমটা দেখতে পাচ্ছ কীরকম গরম, তোমরা হয়তো দেখে আমাদেরকে বুঝতেই পারছো যে গরমটা কতটা মাত্রায়। তবুও আমাদের জন্য মনের মধ্যে একটা আলাদাই শান্তি, এই কষ্টটা আমাদের কিছুই মনে হয় না। যখন গিরিরাজ পরিক্রমা করি আর গিরিরাজকে স্মরণ করি, রাধারানীর নাম করি, হরিনাম সংকীর্তন করি, কষ্টগুলা কিছু মনেই হয় না।
माथे मुकुट विराज रहे,
तेरे गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज
रहे, तेरे माथे मुकुट विराज रहे, तेरे माथे विराज रहे,
मुकुट तेरे काने कुंडल के सोना रहे, तेरे
नहीं, वो पकड़ने दो, वो उसको पकड़ने दो। बोलो बोलो।
আর এখন প্রায়ই বৃষ্টি হচ্ছে, তার জন্য দেখো গোবর্ধনে সব কিছু যেন একদম সবুজে সবুজ। আর জানো তো, এই যে গাছগুলো বৃক্ষগুলো যে দাঁড়িয়ে আছে, এরা কিন্তু আজকের বৃক্ষ না, এরা সেই ভগবান যখনকার ছিল, শ্রীকৃষ্ণ যখন ছিল তখনকার সেই বৃক্ষ। এনারা কিন্তু এখানেই, এখান থেকেই হয়, আবার এখানেই থাকে। এনারা কিন্তু সাধারণ বৃক্ষ নয় বন্ধুরা। আর তোমাদেরকে একটা কথা আমি জানিয়ে দিই, যেটা আমাদের বাবা সন্তদের মুখের থেকে শুনেছি, আমার কথা কিন্তু না। এই যে বৃক্ষগুলো দেখতে পাচ্ছ যারা সোজা হয়ে দাঁড়িয়ে আছে, তো তোমরাও যদি তপস্যা করতে চাও কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না, পরিক্রমার সময় একটু হাত পা দুলাবে এবং নাচবে, হরিনাম সংকীর্তন যখন হবে তখন একটু শরীরটাকে নাড়াবে, না হলে কিন্তু তোমাদেরকে বলবে এই বৃক্ষর মতোই পরের জন্মে তোমরা বৃক্ষ হয়ে জন্ম নেবে আর বৃক্ষের মতনই সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। আমি বললাম বন্ধুরা, কিছু মনে করো না।
এগুলো মুখস্থ করছি, মনে করছি ভাই আমরা মনোরঞ্জন করি, এইগুলো আমাকে ভজন।